ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের মধ্যে যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীর ছাত্র, আপনাদের জন্য আবারও একটি মহা সুসংবাদ দিতে যাচ্ছি। আগামী জুন মাসের প্রথম সপ্তাহ থেকে আপনাদের English First Paper এবং english 2nd Paper দুইশো মার্কের কমপ্লিট প্রিপারেশন মিশন নিয়ে দ্বিতীয় online batch শুরু করতে যাচ্ছি। এই ব্যাচে থাকছে English First Paper এবং english 2nd Paper ফুল দুইশো মার্কের কমপ্লিট প্রিপারেশন। এই ব্যাচের প্রথমেই থাকবে english 2nd Paper প্রত্যেকটি গ্রামারের একদম বেসিক থেকে আলোচনা। এরপরে এই আলোচনার আলোকেই সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন, এরপরে থাকবে প্রবলেম সলিউশন ক্লাস, অর্থাৎ মূল লেকচার এবং বোর্ড কোশ্চেন সলিউশনের পরেও যদি ওই টপিকের ওপর আপনাদের আরও কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে হবে হচ্ছে প্রবলেম সলিউশন ক্লাস। এছাড়া English First Paper এবং english 2nd Paper যতগুলো রাইটিং পার্ট রয়েছে প্রত্যেকটা রাইটিং পার্টের একদম বেসিক আলোচনা এবং শর্টকাট আলোচনা, অর্থাৎ আপনারা যারা ইংরেজিতে অতি দুর্বল, আপনাদের English First Paper এবং english 2nd Paper প্রত্যেকটি রাইটিং পার্টের সর্বোচ্চ নাম্বার নেওয়ার জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। এছাড়া English First Paper answering question, summary, information ট্রান্সফারের একদম বেসিক আলোচনা এবং English First Paper ফিলিং গ্যাপ, সাবস্টিটিউশন টেবিল, রিঅ্যারেঞ্জের বেসিক আলোচনা এবং সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন। এছাড়া থাকবে প্রত্যেকটি টপিকের টপিক ভিত্তিক লাইভ পরীক্ষা। এছাড়া প্রত্যেকটি লাইভ ক্লাসের রেকর্ড থাকবে এবং এই রেকর্ড ক্লাসগুলো ব্যাচের সময়সীমা শেষ হয়ে যাবার পরেও আপনি লাইফ টাইম এই ক্লাসগুলো দেখতে পারবেন। এছাড়া পাবেন English First Paper এবং english 2nd Paper প্রত্যেকটি টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল। এখানেই শেষ নয়, আপনাদের মডেল টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন উপযোগী একটি ফাইনাল সাজেশন। এখন প্রশ্ন হচ্ছে ক্লাস হবে কিভাবে? ক্লাস হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস, অর্থাৎ আপনি ক্লাস চলাকালীন সময়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। ক্লাস চলাকালীন সময়ে কোনো বিষয় আপনার বুঝতে অসুবিধা হলে সরাসরি লাইভেই আমার সাথে প্রশ্ন করে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। এই ব্যাচটি এমনভাবেই পরিচালিত হবে, অর্থাৎ প্রত্যেকটা টপিকের বেসিক থেকে লেকচার, সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন, পর্যাপ্ত পরীক্ষা, এক কথায় এই ব্যাচটি এমনভাবেই পরিচালিত করা হবে যাতে করে আপনার ইংরেজিতে ভালো রেজাল্ট করার জন্য অন্য কোথাও প্রাইভেট পড়ার বা কোচিং করার কোনো প্রয়োজনই না হয়। তাহলে আর দেরি না করে এই ব্যাচ সংক্রান্ত বিস্তারিত জানতে এবং এই ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি এখনই যোগাযোগ করুন। ক্লাস শুরু হবে আগামী জুন মাসের একদম প্রথম সপ্তাহ থেকেই। তবে মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আসন শেষ হয়ে যাওয়ার পূর্বেই আপনার সিটটি কনফার্ম করুন এখনই। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।